আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমরা প্রায় দেড় ঘন্টা ধরে অপেক্ষা করছি উবারের, বারবার কলটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, উবার কোনোভাবেই আমরা কন্ট্যাক্ট করতে পারছি না। তো এভাবে আমাদের দেরি হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমার ভাই বোন, মানে আমার ছোট ভাইয়ের বাসায় আজ আমাদের দাওয়াত, আমাদের দুই বোনের, তো ওরা আমাদের জন্য অপেক্ষা করছে আর আমরা এদিকে উবারের জন্য অপেক্ষা করছি। তো যাই হোক, অনেকটা সময় পর আমরা অবশেষে এসে পৌঁছেছি। ততক্ষণে বেলা বিকেল হয়ে গেছে আর ওরাও আমাদের জন্য না খেয়ে অপেক্ষা করছে। বাচ্চারা অবশ্য খেয়ে নিয়েছে, তো আর কোনো গল্প না, তাড়াতাড়ি আমরা আগে খেতে বসে গেলাম। আর আমার ছোট ভাইয়ের বউ জয়া, ও খুব সুন্দর করে বিরিয়ানি করেছিল, সাথে কাবাব ছিল, সালাদ। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। বেচারা ছোট মানুষ, অনেক যত্ন করে আমাদের জন্য রান্না করেছিল। আর খেতে খেতে আমাদের আসার দেরি হওয়ার কারণটা ওদেরকে বলছিলাম, উবারের সার্ভিসটা আর আগের মতো নাই। ভেবেছিলাম আজ শুক্রবার কোনো ঝামেলা হবে না, বাট অনেক ঝামেলা হয়েছে, মানে প্রায় দেড় দুই ঘন্টার মতো আমরা উবারের জন্য সময় নষ্ট করেছি। আর উবার কল করার পর দেখা যাচ্ছে যে দশ মিনিটের মধ্যে চলে আসবে, কিন্তু ওদিকে আধা ঘন্টা কিন্তু পার হয়ে যায়, তারপর ওদের কোনো খবর নাই। তারপরে কল দিলে বলবে যে আসলে এখন আমি অমুক জায়গায় আসছি, আপনারা কলটা ক্যান্সেল করে দেন। মানে কিছু আর বলার নেই আর কি, সব জায়গায় একই অবস্থা। আর এদিকে খাওয়া দাওয়ার পরই রনি জানে দুলা ভাইরা চা খুব পছন্দ করে, তো সে কাউকে কিছু জিজ্ঞেস না করে নিজেই খুব সুন্দর করে চা বানিয়ে নিয়ে আসলো এবং সেই চাটা সবাই মিলে আমরা খেলাম। আসলে ওর হাতের চা বানানোটা অনেক মজা হয়। আর এদিকে আমার ভাই রনি এবং আঙ্কেল আন্টি, মানে ওর শ্বশুর শাশুড়ি একই ফ্ল্যাটে পাশাপাশি থাকেন। তো আন্টি এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আমি এর আগের ভিডিওতে বলেছি, অসম্ভব ভালো মানুষ তারা। আমরা গেলে পরে অনেকটা টাইমে ওনারা আমাদের সাথে থাকেন, গল্প করেন, অনেক আদর করেন, খোঁজ খবর নেন। আর ঈদের পরের দিনই রনি বউ বাচ্চা নিয়ে চলে গিয়েছিল উল্লাপাড়ায়, মানে আমার বাবার বাসায়। আর যে কারণে ওর বাসায় ঈদের পর আমাদের আর আসা হয়নি। আর আমরাও ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে সময়টা একটু চলে গিয়েছে, যে কারণে বোনদের জন্য ভাইয়ের এই ছোট একটা গেট টুগেদার পার্টির আয়োজন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ছোট্ট একটা family vlog. ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো ভাইয়ের বাসায় বোনদের কিন্তু দুপুরে লাঞ্চের দাওয়াত ছিল, বাট শুধু আমরা কিন্তু লাঞ্চ করিনি, আরও অনেক কিছুই করেছিলাম, আর সেগুলো থাকবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমার ছোটো মেয়ে রোশনি, ওর শরীরটা ভালো ছিল না, যে কারণে ও এসে আর খাওয়া দাওয়া করেনি, মানে সে খেতেই চাচ্ছিল না। পরে আমি আবার একটু জোর করে তাকে খাবার দিলাম যে একটু খেয়ে নাও, না হলে পরে শরীরটা আরও খারাপ হয়ে যাবে, সারাদিন এভাবে না খেয়ে থাকা যায় না। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।